কি ভাবছেন, চোরকে পেটাচ্ছে? চোর না, এটা হচ্ছে সুনামগঞ্জের একটি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। আর পেটাচ্ছে কে জানেন? তারই সহপাঠী। কি দিয়ে পেটাচ্ছে? রডের সাথে লোহার চেন লাগিয়ে। না, এটা কোনো ভিনদেশি গ্রহের স্কুলের ভিডিও না, এটি হচ্ছে বাংলাদেশের একটি স্কুলের ভিডিও। তো কি কারণে পেটানো হচ্ছে? সামান্য কথা কাটাকাটির মতো একটি তুচ্ছ বিষয় নিয়ে। সহপাঠীর হাতে সহপাঠী নির্যাতিত হচ্ছে, আর কিছু সহপাঠী আবার পাশে দাঁড়িয়ে ভিডিও করছে, হাসছে। যাকে পেটানো হচ্ছে ইনি হচ্ছে সুনামগঞ্জের HMP উচ্চ বিদ্যালয়ের একজন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, এবং তাকে যে পেটাচ্ছে সেও ওই একই স্কুলের শিক্ষার্থী। যাকে পেটাচ্ছে তার নাম সাকিব, আর যে পেটাচ্ছে তার নাম রিয়া।
আমরা যদি সুষ্ঠু বিচার পাই তাহলে আমরা বিচার মানব, আর যদি সুষ্ঠু বিচার না পাই আমরা আইনগত ব্যবস্থা নিব।
কি আর সুষ্ঠু বিচার হবে বলেন? যে এই নির্মমভাবে পিটাইছে তার বাবাও কিন্তু একজন মাস্টার, কিন্তু একজন মাস্টারের ছেলে হয়ে কিভাবে এই রকমের একটি আচরণ করতে পারে? তাকে কি শিক্ষা দেওয়া হয়েছে যে এত অল্প বয়সে, এত ছোট বয়সে এরকমের নির্মমভাবে একজনকে পেটাচ্ছে, তাও আবার রডের সাথে লোহার চেন লাগিয়ে।
আমি যদি এই ঘটনাটা আগে জানতাম তাহলে আগেই এই ব্যাপারটা সুরাহা করতে পারতাম, কিন্তু এই ব্যাপারে কঠোর একটা শাস্তির ব্যবস্থা হবে এই প্রত্যাশা, এই আশা আমি আপনাদের কাছে রাখছি।
প্রধান শিক্ষক নাকি তার শাস্তির ব্যবস্থা করবে? না, এটা একদমই ঠিক হবে না। এটা উচিত হবে প্রশাসনের হাতে তাকে তুলে দেওয়ার। এই ছেলেগুলা এত অল্প বয়সে গুন্ডা সন্ত্রাসীদের মতো আচরণ করতেছে। এই ছেলেগুলা যখন বড় হবে তখন তারা কি হবে? অবশেষে একটি কথা বলে যাই, একটি সন্তানের সবচাইতে বড় শিক্ষক তার বাবা মা, তার পরিবার। তার পরিবার তাকে যা শিখাবে তাই হবে। স্কুলের টিচারের আগে সন্তান শিখে তার বাবা মার কাছ থেকে। তাই আশা করব আপনার সন্তান যেন একজন মানুষের মতো মানুষ হয়, এরকমের অমানুষ না হয়। এই জন্য প্রতিনিয়ত আপনার সন্তানের প্রতি খেয়াল রাখুন। আপনার সন্তান কি করতেছে, কোথায় যাচ্ছে, কার সাথে ওঠা বসা করতেছে, কার সাথে মিশতেছে, সবকিছু নজরদারিতে রাখুন।